আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। CM Shabuj Europe নর্থ মেসিডোনিয়া থেকে বলতেছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো নর্থ মেসিডোনিয়াতে কোন কাজের বেশি চাহিদা এবং কোন কাজের ভিসা রেশিও সবচেয়ে বেশি ভালো সে বিষয় নিয়ে কথা বলবো। এবং আপনারা যারা দেশ থেকে আসবেন তারা কি কাজ শিখে আসবেন এবং কি কাজ শিখে চেষ্টা করবেন ফাইল জমা দেওয়ার, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তবে নর্থ মেসিডোনিয়াতে সবচেয়ে বেশি যে কাজের চাহিদা সেটা হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি ওয়ার্কার। তো প্রথম যে লোকগুলো আসছিল এবং প্রথম যে বিষয়গুলো হয়েছে সবচেয়ে বেশি বেশি বিষয় রেশিও ভালো ছিল ফ্যাক্টরি ওয়ার্কারের। তো এখন বর্তমানে বিষয় সবচেয়ে বেশি ভালো রেশিও ভালো আছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন কাজের। তো বিল্ডিং কনস্ট্রাকশন কাজের সবচেয়ে বেশি বিষয় রেশিও ভালো। তো বিল্ডিং কনস্ট্রাকশন কাজের বিষয় রেশিও ভালো, যারা বিল্ডিং কনস্ট্রাকশন কাজ জানেন, জানা আছে, যেরকম shuttering carpenter, steel fixer, electrician, তারপর প্লাম্বার, এইসব কাজ যারা জানেন, আমি মনে করবো যে বাংলাদেশের থেকে যারা ইউরোপে আসার খুব ইচ্ছা, যাদের ইউরোপের জন্য চেষ্টা করতেছেন, অন্য কোনো দেশে ভিসা হয় না, তারা নর্থ মেসিডোনিয়াতে ট্রাই করতে পারেন। এইসব বিষয়ের উপরে আপনি এইসব কাজের উপরে আপনি চেষ্টা করেন আসার জন্য, অ্যাপ্লাই করেন, সবচেয়ে বেশি ভালো হবে আমি মনে করি। তো ভাই আপনাদের একটা কথা বলি, পুরা ইউরোপ ইউনিয়নের যে কাজের সবচেয়ে বেশি চাহিদা, যারা এইসব কাজ শিখলে কোনো দিন ইউরোপে গিয়ে বেকার ঘুরতে লাগবে না, সবচেয়ে বেশি দ্রুত ভিসা হয়, সেটা হলো আপনার রেস্টুরেন্ট শেফের কাজের এবং রেস্টুরেন্ট ওয়েটার, হ্যাঁ, রেস্টুরেন্ট শেফ অ্যাসিস্ট্যান্ট, এসব কাজে, তারপর আপনার ইলেকট্রিশিয়ান, এসব কাজের সবচেয়ে বেশি চাহিদা হয়েছে ইউরোপ ইউনিয়নের ভিতরে। এই রেস্টুরেন্টের বিষয়ের ভিতরে সবচেয়ে বেশি কাজের চাহিদা, কারণ এইসব কাজের বিষয় খুব দ্রুত হয় এবং এইসব কাজের লোক ওদের লাগে। কারণ আর মেসিডোনিয়ার জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন, মেসিডোনিয়াতে সবচেয়ে বেশি যে বিষয় রেশিও যেটা ভালো সেটা হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন কাজের, এবং কি স্যালারিওটা খুব ভালো, ভালো স্যালারি র্যাঙ্কস পাঁচশো থেকে শুরু করে ছয়শো পর্যন্ত বর্তমানে স্যালারি চলতেছে এই মেসিডোনিয়ার আপনার এই বিল্ডিং কনস্ট্রাকশন কাজের উপরে। আর যারা ফ্যাক্টরি ওয়ার্কার ওদের স্যালারি মোটামুটি পাঁচশো ইউরো হয়ে থাকে। তারপরে অন্য অন্য টুকটাক বিভিন্ন বিষয় হয়, কম বেশ হইতেছে। যেমন আমি ওইদিনকে এক ভাইয়ের সাথে কথা বললাম, ও বললো ও দিছে এগ্রিকালচারের উপরে। তো আমি যে বিষয় আইছি আমার বিষয়টাও একটু ডিফারেন্স, আমি আইছি আবাসিক হোটেলে। তো বিভিন্ন কাজের বিষয় হয়ে থাকে। তো এর ভিতরে সবচেয়ে বেশি বিষয়ের ইস্যু ভালো যেটা হয়েছে এটা হচ্ছে আপনি বিল্ডিং কনস্ট্রাকশনে। তো বিল্ডিং কনস্ট্রাকশন যারা কাজ জানেন তারা আসবেন, আর যারা বাংলাদেশে বেকার ঘুরতেছেন আমি মনে করি ভাই আপনারা ভালো কাজ শিখেন, যেমন হোটেল রেস্টুরেন্টে যে কাজগুলো আছে আপনি শেফের কাজ, তারপরে ওয়েটার, তারপর এই যে ইলেকট্রিশিয়ান কাজ যেগুলো এগুলো শিখেন। তারপরে বা যাদেরকে আরেকটা বিষয় হচ্ছে আপনার ড্রাইভিং, যেরকম ফোর ক্লিপ যারা ড্রাইভিং জানেন তারা ফোর ক্লিপ ড্রাইভিংটা শিখেন, সবচেয়ে ইজি কাজ। এবং এই কাজটা আপনি করতে পারবেন ফ্যাক্টরির ভিতরে। যারা ফ্যাক্টরির ভিতরে কাজ করতে চান সবসময় এইসব এই ড্রাইভিংটা শিখেন। আপনারা যদি ইউরোপে অন্য কোনো বিষয়েও আসেন তাহলে পরবর্তী সময় আপনার কাজটা চেঞ্জ করে আপনি ফ্যাক্টরির ভিতরে এই ফোরক্লিফের কাজটা করতে পারবেন। যেমন ফ্যাক্টরির ভিতরে বিভিন্ন মালের লোডিং আনলোডিং ওইটা দিয়ে করতে লাগে, তারপরে মালের থাকে থাকে রাখতে লাগে। তো ওইটার জন্য সবচেয়ে বেশি ভালো হয়েছে আপনার এই ফোরক্লিফ যে ড্রাইভার, এই ড্রাইভিং লাইসেন্সটা, এবং স্যালারি অংশ ভালো, বহুত ভালো। তো ভাই যারা বাংলাদেশে বেকার ঘুরতে এসেন তারা যে কোনো একটা কাজ শিখেন, আপনার যে কাজ ভালো লাগে, যেটা মনে করেন যে আপনি এই কাজগুলোর ভিতরে যেটা আপনার ইজি মনে হয় আপনি ওই কাজটা শিখেন। আর যদি আপনি কাজ না শিখেন, যখন কোনো এজেন্সিতে আপনি ভিসার জন্য বলবেন, এজেন্সি বলবে ঠিক আছে ফাইল দেন, ফাইল দেওয়ার পরে এজেন্সি আপনার জন্য কাজ ঠিক করবে এবং কাজ ঠিক করলে তো আপনার সবচেয়ে বেশি ভিসা খুব দ্রুত হবে। আপনি যখন কাজের ভিডিও আপনি দিবেন, কোনো এদেশে যে মিনিস্টার বা রয়ার আছে, এই রয়ারে যখন আপনি যে কাজ জানেন ওই কাজে যে ভিডিও আছে, ওই ভিডিও যখন এখন আপনি দিবেন তখন ওরা বুঝতে পারবে যে না আপনি ওইভাবে কাজ জানেন, তো ওরা আপনাকে খুব দ্রুত ভিসা দিবে, খুব দ্রুত হায়ার করবে। তো বাংলাদেশের এজেন্সিগুলো এখন যারা ভালো খুব ভালো কাজ করে, যে ভালো এজেন্সিগুলো আছে, ওরা কি করে ফাইল নেওয়ার পরে আপনার জন্য কাজ ম্যানেজ করবে। ম্যানেজ করার পরে আপনি যদি কাজ না জানেন তখন ওরা আপনাকে বলবে যে ঠিক আছে দুই মাস ট্রেনিং করতে লাগবে, ট্রেনিং করার পরে আপনাকে দেশে পাঠাইবে। তারপরে মনে করেন যে আপনার কিছু বলতেছে ভিডিও দেওয়া লাগবে, আপনার দুইটা তিনটা ভিডিও দেওয়া লাগবে, তখন আপনাকে ওইখানে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং দেওয়ার পর আপনাকে ওইখান থেকে ভিডিও করে নিবে ওরা, দুই মিনিট তিন মিনিটের তিন চারটা ভিডিও করবে, ভিডিও করে ওরা এখানে এই দেশের মিনিস্টারি বেলোয়ারে যেখান থেকে আপনার অ্যাপ্রুভেল হয় ওখানে ওরা জমা দিবে। জমা দেওয়ার পরে ওখান থেকে আপনার পারমিট দ্রুত বাড়বে, তারপরে আপনার অ্যাপ্রুভেল হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা বেকার ঘুরতেছেন আমি মনে করি ইউরোপের জন্য আসবেন, তারা বেকার ঘুরিয়েন না, ফাইল জমা দেন। ফাইল অথবা জমা দেওয়ার আগে আপনার কোনো একটা বিভিন্ন এখন কর্মসংস্থান হয়ে গেছে বাংলাদেশের ভিতরে, যেখানে আপনাকে বিভিন্ন কাজের উপরে ট্রেনিং দেওয়া হয়, আপনি ওই কোর্সগুলো করে নেন, আপনার কাছে একটা সার্টিফিকেট হয়ে গেল। দ্বিতীয় কথা হলো আপনি কাজের অভিজ্ঞতা হলো, আপনি ওইসব কাজে যখন কোনো এজেন্সিতে যাইবেন যে আমি এই কাজ জানি, আমার সার্টিফিকেট আছে, সরকারি সার্টিফিকেট আছে অথবা বেসরকারি কোনো কাজ জায়গায় কাজ শিখলে ওখান থেকে আপনার সার্টিফিকেট আছে, তখন জমা দিবেন, তখন আপনার বিষয়টা খুব দ্রুত হয়ে যাবে। তো ভাই আজকে ছিল এই বিষয় বিষয় যে সবচেয়ে বেশি আপনার ভিসা রেশিও ভালো বিল্ডিং কনস্ট্রাকশন কাজের আর ফ্যাক্টরি কাজের সবচেয়ে বেশি ভিসা রেশিও ভালো। তো আপনি যদি চিন্তা করেন যে আপনি এইসব দেশে ঢোকার পরে অন্য দেশে চলে যাইবেন, তাহলে আপনি আমি মনে করবো তাহলে আপনি রেস্টুরেন্টের কাজগুলো শিখেন, তারপরে ফোরক্লিফট ড্রাইভিং কাজটা শিখেন, তারপরে ইলেকট্রিশিয়ান কাজগুলো শিখেন, এগুলা প্লাম্বারের কাজগুলো শিখেন, এগুলো একটু সহজ কাজ, আপনার স্যালারিও ভালো, আপনার জন্য ভালো হবে, ঠিক আছে। আর নর্থ মেরিতে নর্থ মেসিডোনিয়াতে আপনি কাজ করতে চান তাহলে আপনি বিল্ডিং কনস্ট্রাকশনে আসেন ভাই, কিন্তু ভাই হেল্পারে আসিয়েন না, কারণ হেল্পারে আসলে আপনাকে ওই গুয়েতানা থেকে শুরু করে সব করাইবে। খুব কষ্টের কাজ, কারণ এখানে যে ইন্টারলক বা পাথর যেগুলো আছে খুব বেশি ওজনের। তো আপনি হেল্পারে না আসে আপনি কোনো ট্রেডে আসার চেষ্টা করবেন এবং এই আমি যে কাজগুলোর কথা বলছি আপনি এই কাজগুলো শিখে আসবেন, সবচেয়ে আপনার জন্য প্লাস পয়েন্ট। আর একটা বিষয় হয়েছে, যদি আপনাদের কারো লাইসেন্স থাকে, আপনার মোটর সাইকেল লাইসেন্স বা গাড়ি ড্রাইভিং লাইসেন্স থাকে, ওই লাইসেন্সটা সাথে করে নিয়ে আসবেন। ওটা বাংলাদেশে রাখেন না, কারণ ওইটারও অনেক মূল্য আছে। এখন আপনি যদি পরবর্তী দেশে আসলে আপনার যে কোনো একটা চান্স নসিব যদি মিলা যায় তাহলে আপনার কাজে লাগবে, তো ওইটার সাথে করে নিয়ে আসবেন। তবে আজকে বিশেষ ছিল এটাই যে আপনার সবচেয়ে বেশি রেশিও, ভিসা রেশিও যেটা ভালো সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের আর হচ্ছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কারের। তো যারা মেসেজ চিন্তা করবেন, চিন্তা করছেন যে ফাইল জমা দিবেন, তো তারা এইসব কাজের উপরে জমা দেন এবং কিছু কাজ শিখেন, আমি মনে করি সবচেয়ে বেশি ভালো হইব। আর বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ যারা শিখবেন, আমি তাদেরকে একটা কথা বলে দিই, আপনারা দুইটা তিনটা কাজ শেখার চেষ্টা করবেন যেটা আপনার জন্য করা একদম ইজি। এক হলো প্লাম্বারের কাজটা আপনি শিখবেন, আপনার জন্য একটু ইজি। দ্বিতীয়ত হলো আপনি ইলেকট্রিশিয়ান যে কাজটা আছে ওইটা শিখেন, ওইটাও easy. Shuttering, mason, steel fixer এসব কাজে একটু অনেক হার্ড, মানে হার্ড। যারা জানেন, যারা বিভিন্ন দেশে করছেন, যারা বাংলাদেশে করেন তাদের জন্য সমস্যা নাই, কিন্তু যারা না জানেন শিখতে চান তারা ওই কাজগুলো শিখেন, পাই আপনার জন্য ভালো হবে, কারণ প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো আজকে এই বিষয় ছিল। সবাই যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।